সতেরোই অক্টোবর আমি আবার বলছি ও ভুল তথ্য দিয়েছে এই জন্য আরো একটু পিছিয়ে যাই উনিশশো বিরাশি সাল চব্বিশে অক্টোবর সেখানে বামফ্রন্ট সরকার মেক নো মিস্টেক সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে তখন এবি আনন্দ ছিল না তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান কারণ তখন জ্যোতি বসু ছিলেন না বাইরে ছিলেন প্রশান্তবাবু রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথিন সেনগুপ্ত রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন এবং তারপর প্রশান্তবাবু মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেন প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন সাতাশে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে কোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় আঠাশে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না সেটা তারা পরদিন উনত্রিশে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ সাতাশে অক্টোবর রাত দশটার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে তার কারণ মহরম পড়ে যাওয়ায় আঠাশে রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না